মেজর লিগ ক্রিকেটে অর্কাসের বিপক্ষে এমন এক আউট হলেন shakib al hasan, যার বিনিময়ে পুরো ধুয়ে দিলেন মেজর লিগ ক্রিকেটের কমেন্টেটর। মূলত লেফট আর্ম অর্থোডক্স বোলারের অর্থোডক্স বলটা ছিল পুরো ওয়াইড ডেলিভারি। এই ওয়াইড বলটাকে সাকিব ইচ্ছে করে মারতে যায় এবং আউট হয়ে যায়। ফাইন লেগের ফিল্ডার ইমাদ ওয়াসিম দুর্দান্ত একটি ক্যাচ তুলে নেন। প্যাভিলিয়নে ফিরে যায় সাকিব। সাকিব যখন আউট হয় তখন কমেন্ট্রি বক্স থেকে আসছিল, এটা কোনো এক্সপিরিয়েন্স প্লেয়ারের কাজ হতে পারে না। সাকিব জানে এই বলটি ওয়াইড হবে। সাকিব চেয়েছিল খোঁচা মেরে পেছনে বাউন্ডারি করে দিতে, তবে সেটা তিনি পারত যদি বলটা তার পায়ে বরাবর এসে লাগতো কিংবা তার পা ঘেঁষে ওয়াইড হতো, কিন্তু বলটি তো বিশাল ওয়াইড। সাকিব জানতো এই বলটি অনেক লম্বা ওয়াইড হবে, তারপরও জেনে শুনে ব্যাট চালিয়েছে। তিনি জানতেন ফাইন লেগে ফিল্ডার আছে, তবুও কেন ইচ্ছে করে এমন শটটা খেললেন, এমন প্রশ্নই করে বসলেন কমেন্টেটর সাকিব আল হাসানের কাছে। বল হাতেও তেমন কার্যকারী হতে পারছে না সাকিব, প্রতি ম্যাচে যেন বল হাতে ফ্লপ করছেন তিনি। প্রিয় দর্শক, ধারাভাষ্যকার যেটা বলেছে আপনি তার সাথে একমত কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তবে একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার হিসেবে সাকিবের থেকে এই ধরনের শট আশা করে না কেউই।